এবার বনে বনে কাটাকাটি হয়ে গেল শুরু যুদ্ধ।
যুদ্ধ বাজিল রে,
এবার স্বর্গ থেকে দেবগণে বলে ধন্য ধন্য যুদ্ধ।
যুদ্ধ বাজিল রে,
এবার স্বর্গ থেকে দেবগণে বলে ধন্য ধন্য যুদ্ধ।
বাজিল রে,
কদলী বনে
যুদ্ধ বাজিল রে, যুদ্ধ বাজিল রে, কদলি বনে যুদ্ধ বাজিল রে, যুদ্ধ বাজিল রে।
ওই অশোক বনে পরে এবার ভরত লক্ষ্মণ, ভরত লক্ষ্মণ এবার ধীরে ধীরে হারাই
আ আ
দ্রুত অতি দ্রুত গতিতে আবার এসে বলছে, প্রভু গো সর্বনাশ হয়েছে, প্রভু সর্বনাশ হয়েছে। প্রভু রামচন্দ্র বলেছেন, অরে দূত, কি হয়েছে? কি আর বলবো প্রভু গো, মহামণি বাল্মীকির তপবনে দুইটি বালকের সনে ভরত লক্ষ্মণ যে শ্মশানে হয়েছে পতন, কি আর বলবো প্রভু এখন। এবার ভরত লক্ষ্মণের অজ্ঞানতার সংবাদ যখন প্রভু রামচন্দ্র শুনেছিলেন, প্রভু রামচন্দ্র আমার বিংশতি নয়নে অশ্রুধারা বইছিল। আরে প্রভু আমার ভাই ভাই বলে প্রভু আমার নয়নের জলে ভেসে যাচ্ছে। এই জগৎ সংসারে যদি এক ভাইকে রেখে আরেক ভাই চলে যায়, সেই ভাইয়ের জন্য যেন ভাই পাগল হয়ে যায়। প্রভু রামচন্দ্র আমার ভরত লক্ষ্মণের অজ্ঞানতার সংবাদ শুনে প্রভু প্রভু আমার কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে। ওই আমার আমার ভাই পাবো কোথায়, কোথায় গেলে?
কোথায় গেলে?
ওই রে ও পাছার আমার ভাই পাবো কোথায় গেলে?
ওই আমার ভাই পাবো কোথায় গেলে রে? ও পাশান মন আমার ভাই পাবো কোথায় গেলে?
ওই আমার ভাই পাবো কোথায়, কোথায় গেলে রে?
ও পাশান ও আমার ভাই পাবো কোথায় গেলে?
ও হায় গো, ওই শত্রুগুণ ভাই গো আমার ওই অতি আদরের ওদন।
ও হাই গো শত্রুঘ্ন ভাই আমার ওই অতি আদরের দন।
ও হায় গো, ওই শত্রুগুলো ভাই গো আমার ওই অতি ওদন।
ও হাই গো শত্রুঘ্ন ভাই আমার ওই অতি আদরের দন।
ওই গো ভালো ও
ও কেন সোনের
আমার
ও পাশান ও আমার বাই পাবো কোথায় গেলে?
ও হাই গো, ওই লক্ষণেরও ওই গুণের কথা ওই আমি আমি কি বলিতে পারি?
ও হাই গো লক্ষণের গুণের কথা ওই আমি কি বলিতে পারি?
ও হাই গো, ওই লক্ষণেরও ওই গুণের কথা ওই আমি আমি কি বলিতে পারি?
হাই গো লক্ষণের গুণের কথা ওই আমি কি বলিতে পারি?
ওই গো
হাই গো বনবাসে
আরে গাছে
গাছের বাকল
ও পাশান মন আমার বাই পাবো কোথায় গেলে?
ওই আমার ভাই বাবা কোথায় কোথায়?
ও পাশান মন আমার বাই পাব কোথায় গেলে?
প্রভু রামচন্দ্র আমার ভরত লক্ষ্মণ শত্রুঘ্নের জন্য প্রভু আমার কেঁদে কেঁদে যে পাগল হয়ে যাচ্ছেন প্রভু, প্রভু আমার পাগল হয়ে যাচ্ছে। কেন প্রভু পাগল হয়ে যাচ্ছে? ভাইয়ের জন্য কেঁদে কেঁদে। ওগো ভাইয়া জানে,
ও গো ভাইয়ের বেদন,
গো বাইয়ে জাহানে বাইয়ের বেদন,
I go ভাই জানে গো ওই ভাইয়ের বেদন।
I go বাইয়ে জাহানে বাইয়ের বেদন,
ও ভাই জানে গো ও গো ভাইয়ের বেদন।
বাইয়ে জাহানে বাইয়ের বেদন,
ভাই আর যা নিবে একে।
ও হাই গো আনিবে কে?
ও হায় গো আর যা নিবে কে।
ও হাই গো
আর যা আনিবে কে?
ও হায় গো আর যা নে তু ওই সুকিনি মায়ে মায়ের কে সেনু ধরে।
ও হাই গো আর জানে দু কিনি মায়ের কে
ও হায় গো আর যা দু ওই দুঃখিনী মায়ে মায়ের কে সেনু ধরে।
ও হাই গো আর জানে দু কিনি মায়ের কে
ও হাই গো ও মাছা আর আর কেউ জানে না।
হাই গো মাচার আর কেউ জানে না।
ও গো মাছা আর আর কেউ জানে না।
হাই গো মাচার আর কেউ জানে না।
ও গো সন্তানের বেদনা,
ও হাই গো সন্তানের ভেদনা,
ও হাই গো সন্তান,
ও হাই গো সন্তানের বেদনা,
ও মায়ে সন্তান রে লইয়া কুলে বুলে যাই বেদনা।
ও মায়ের সন্তানের লইয়া কুলে বুলে যাই বেদনা।
ও মায়ে সন্তান রে লইয়া কুলে মায়া বলে যাই বেদনা।
ও মায়ের সন্তানের লইয়া কুলে বুলে যাই বেদনা।
প্রভু রামচন্দ্র আমার কেঁদে কেঁদে, প্রভু আমার কেঁদে কেঁদে নয়নের জলে ভেসে যাচ্ছে। আরে কি প্রভু রামচন্দ্র কি যে বলবেন, প্রভুর ভাষায় যে প্রকাশ করতে পারছেন না। কেঁদে কেঁদে বলছেন, একে একে সবাই আমাকে রেখে সবাই যে চলে যাচ্ছে।
ও গো আমায় আমায় দাদা বলে,
এ
আমায় দাদা বলে আমায় কে ডাকিবে?
আমায় দাদা বলে কে ডাকিবে?
আমার ছেড়ে ও সকলে গেল রে।
দাদা বইলে কে ডাকিবে?
ওরে আমায় ছেড়ে সবই গেল রে দাদা বলে কে ডাকিবে?
আমায় দাদা বলবার আমার আর তো আর তো কেহ নাই।
ও আমায় দাদা বলবার অর্থ কেহ না।
একে একে সবাই যে চলে যাচ্ছে, মরত লক্ষণ শত্রুগণ সবাই আমাকে ছেড়ে যে চলে যাচ্ছে।